যেমন জল সারা মাছ বাসে না, ফুল সারা ভ্রমর বসে না, কাঠের তরি শুকনাই নাহি ভাসে, কাঠের তরি শুকনাই নাহি ভাসে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে, আমারে ধরছে প্রেমের বিষে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে। আরে বনের পাখি জোড়া মিলে বৈশা থাকে গাছের ডালে, আমার জোড়া হইল না রে দেশে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে, আমারে ধরছে প্রেমের বিষে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে। জৈবন জ্বালায় জয়লা মরি, ড্রাইভার ছাড়া চলে না গাড়ি, লোকে আমায় দেখলে এখন হাসে। ওরে জৈবন জ্বালায় জয়লা মরি, ড্রাইভার ছাড়া চলে না গাড়ি, লোকে আমায় দেখলে এখন হাসে নতুন বয়সে, আমারে প্রেমের বিষে, আমারে ধরছে প্রেমের বিষে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে। যেমন জল সারা মাছ বাসে না, ফুল সারা ভ্রমর বসে না, কাঠের তরি শুকনাই নাহি ভাসে, কাঠের তরি শুকনাই নাহি ভাসে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে। যেমন জল সারা মাছ বাসে না, ফুল সারা ভ্রমর বসে না, কাঠের তরি শুকনাই নাহি ভাসে, কাঠের তরি শুকনাই নাহি ভাসে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে, আমারে ধরছে প্রেমের বিষে, আমারে ধরছে প্রেমের বিষে।